লোভে পড়ে প্রচুর মানুষ আমরা বিভিন্ন ধরনের গাছ কিনে থাকি এবং বিশেষ করে আমরা মাল্টিগ্রাফটিংয়ের গাছ কিন্তু কিনি বোগেনভেলিয়া। চাইলে একটা টবের মধ্যে আপনি 4টে 5টা গাছ বসিয়ে দেওয়ার পরেও সেখান থেকেও কিন্তু মনে হবে একই গাছে, কারণ পাতা তো একই লাগে প্রায়, একই গাছে ভিন্ন ধরনের ফুল, সেটা করতে পারেন, এটাতে কোনো বাধা নেই। কিন্তু এই মাল্টিগ্রাফটিং যখন হবে, এই যে মাল্টিগ্রাফটিং করা আছে, এখানে দেখুন একসঙ্গে 4টে 5টা গাছ, এই একসঙ্গে 4টে 5টা গাছে ফুল নিতে গেলে বা ফুল নেওয়ার চেষ্টা করলে এই কোনো একটা গাছকে গ্রোয়িং করালে হবে না। মানে এই 5টার মধ্যে ধরুন একটা গাছ প্রচুর বেড়ে গেছে, ভালো করে দেখুন, আর অন্য গাছকে সেরকম বাড়তে দেয়নি, তাহলে কিন্তু আপনার এই মাল্টিগ্রাফটিং গাছে একরকমই ফুল ফুটবে, আরগুলোতে ফুল আসলেও এই একটু একটু দেখা যাবে না। এই যেমন এই পাতাগুলো দেখুন কিরম ফ্যাকাশে হয়ে গেছে, এরকম কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যারা মাল্টিগ্রাফটিংয়ের গাছ কিনছেন, যে কটা গ্রাফটিং থাকবে চেষ্টা করবেন প্রত্যেকটা গাছকে সমানভাবে বাড়ানোর। যদি এ বেড়ে যায় তাহলে একে কিন্তু কেটে দিতে হবে আপনার। কেটে মানে একটা ব্রাঞ্চ রেখে বাকিগুলো কেটে পরিষ্কার করতে হবে, আর 5টা ডালের মতন সমান রাখতে হবে। তবেই কিন্তু মাল্টিগ্রাফটিংয়ের 5টাতে 5টা ফুল পাবেন, বা একসঙ্গে না ফুটলেও গ্যাপে গ্যাপে ফুটবে। আর যারা এই দেশি প্রজাতির গাছ নিয়ে একসঙ্গে 4টে 5টা যদি বসিয়ে দিতে চান এরকম ফলের ক্রেটে লম্বা করে বা আরেকটু সরু টাইপের টবে, তাহলেও কিন্তু এরকম দেখতে সুন্দর হবে, তাতে কোনো অসুবিধা নেই। নিজের মতন করে ইনফরমেশান দেওয়া, অন্য কিচ্ছু নয়, কারোর থেকে পাওয়া ইনফরমেশনও নয়, নিজের মতন করে নিজে বুঝে যেটুকু পারলাম সেটুকু দিলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজের মতন করে গাছ করুন সবার ছাদে।